সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি যেটা চলে আসছি আজকের এই চন্দ্রমল্লিকা ফুলটা মানে বাগানটা মাটানোর জন্য। তো সেজন্য আমি নিয়েছি হিউমিং কিং, যেটা হচ্ছে আপনার পটাশিয়াম সমৃদ্ধ জৈব উজ্জীবক সার। তো এটা আমি হচ্ছে এক কেজি পরিমাণ নিচ্ছি, কারণ আমার এখানে পাঁচ কাঠারও একটু কম আছে বাগান। আর সঙ্গে নিয়েছি আমি টিএসপি। এই দুটি সার আমি এখন হচ্ছে বাগানে মাটানোর জন্য নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে চার কেজি চার কেজি টিএসপি সার এবং সঙ্গে আছে আমার যে হিউমাস যেটা আছে, এবং সঙ্গে আছে আমার জিপসাম আছে। এটা হচ্ছে মাটির যেসব বিষাক্ত আছে এগুলো কাটানোর জন্য এটা খুবই একটা মানে জৈব সমৃদ্ধ সার। এটা হচ্ছে মাটির যে জৈব গুণাগুণ এবং হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতিটা আছে মেটানোর জন্য এই সারটা খুবই উপকারী। তো আমি এখন এটা কেটে দিব এবং এই সারটার সঙ্গে মিক্স করতে হবে। একই রকম মনে হবে কিন্তু এটা একটু কালো। তো এই প্যাকটা আমি এখন একটা মিক্স করে নেব। তো এটা মিক্স করে নিই। তো বন্ধুরা, প্রত্যেকটা বেডে আমি এই সারগুলো এখন ছড়িয়ে দেবো, প্রত্যেকটা বাগানে, প্রত্যেকটা পিঁড়িতে সুন্দরভাবে হাত নিচু করে সারগুলো দিতে হবে, যাতে প্রত্যেকটা গাছে গোড়া সুন্দরভাবে মানে সারগুলো পৌঁছে যায়। তো গাছে ফুল চলে এসেছে, তাই কি প্রত্যেকটা গাছে গোড়ায় আমার এই সারগুলো দিতে হবে, যাতে গাছটা একটু পুষ্টি সমৃদ্ধ হয়। প্রত্যেকটা গাছে গোড়ায় আমি এই সারগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো প্রত্যেকটা গাছের গোড়ায় যদি এই সারটা ভালোভাবে দেওয়া হয় মাটানোর সময় কিন্তু এটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এটা আছে জৈব সমৃদ্ধ সার, প্রত্যেকটা গাছের গোড়ায় এইভাবে দিতে হবে। ওকে, হ্যালো গাইস, দিন এই আছে, এটা আছে হলুদ রঙের চন্দ্রমল্লিকা। তো হলুদ আর সাদা দুটাই আমার কাছে আছে বর্তমানে। তো এরপরে আসছে আমি আছে জিপ সারটা বুনে দেবো, হচ্ছে পঁচিশ কেজির বস্তা। তো এটা হচ্ছে অ্যাপেল কোম্পানির, এটা হচ্ছে মাটির বিষাক্ত কারণের জন্য খুব ভালো কাজ করে। তো এটা প্রত্যেকটা পিঁড়িতে সুন্দরভাবে দিতে হবে, মাটানোর আগে এগুলো দেওয়া ভালো। তো এটা হচ্ছে মাটির যে বিষাক্তগুলো আছে এগুলো কেটে যাবে, এবং যদি কোনো পোকা থাকে এখানে সেগুলো আছে নষ্ট করে দেবে। এছাড়া আপনার যে মাটির যেই ক্যালসিয়ামের যে ঘাটতিটা আছে এটা পূরণ করে দেবে।
ওরে বাবা, এদিকে এবার ফুল হবে।
তো বন্ধুরা, এই পর্যায়ে আমার কিন্তু সার সব সারানো কমপ্লিট হয়ে গেছে, সব প্রত্যেকটা পাইতে সারানো কমপ্লিট। এবার আমার মাটি তুলতে হবে প্রত্যেকটা পিঁড়িতে, যাতে গাছের গোড়াগুলো ঢেকে যায় সুন্দরভাবে। এই জন্য আমি আছে এগুলোকে কোদাল দিয়ে মাটিগুলো সুন্দরভাবে তুলে দেবো। প্রত্যেকটা পিঁড়িতে মনে করেন যে যা মাটি যাচ্ছে পরবর্তী পাইতে ঢেকে যাবে। এইভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় সুন্দর করে মাটি তুলে দিতে হবে। এই পাইটা সম্পূর্ণ ভিডিও করবে।
দাঁড়া, সামনে।
তো দর্শক মণ্ডলী, আমার চন্দ্রমল্লিকার চাষের বা পরিদর্শন যে দ্বিতীয় যে পর্বটা ছিল আজকে সেই পর্বটা হচ্ছে আপনাদের সামনে পেশ করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, ভিডিওটা বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।